নমস্কার। আমরা দৈনন্দিন জীবনে আমাদের আত্মীয় স্বজনকে বিভিন্ন প্রয়োজনীয়, যেটা নিত্য প্রয়োজনীয় জিনিস উপহার দিয়ে ফেলি, কিন্তু নিজের অজান্তে এমন কিছু জিনিস প্রতিদিন দিচ্ছি না তো, যার থেকে আমাদের নিজের বিপদ নিজেই ডেকে আনছি। কি সেই জিনিস? আজকে আমি বলবো পাঁচটি জিনিস কখনোই উপহার হিসেবে কাউকে দেবেন না, তাহলে নিজের কিন্তু বিপদ আসবে। সেই পাঁচটি বিপজ্জনক উপহার সামগ্রী কি? এক নম্বর হচ্ছে ঘড়ি। ঘড়ি সময় নির্দেশক। আপনি যদি কাউকে ঘড়ি উপহার দেন তাহলে তারও সময়টি ভালো হবে আর আপনার খারাপ সময় শুরু হয়ে যাবে। তাই ঘড়ি ভুলেও দেবেন না কাউকে। দ্বিতীয় হচ্ছে পারফিউম। পারফিউম মানেই শুক্রের নির্দেশক। পারফিউম কিন্তু আপনার শুক্র গ্রহটিকে অনেক বেশি স্ট্রং করে দিতে পারে। সেই পারফিউম যদি কাউকে দিয়ে দেন তাহলে আপনার শুক্র ডাউন হতে বাধ্য এবং প্রেম জীবন এবং দাম্পত্য জীবনের সমস্যা কলহ শুরু হবে আর আপনার বিলাসিতায় ব্যাঘাত ঘটবে। আর তৃতীয়টি হচ্ছে মানি ব্যাগ, যেখানে আপনার টাকা রাখেন, সেই মানি ব্যাগ যদি কাউকে উপহার দেন তারপর থেকে তার মানি ব্যাগটি ভর্তি হবে আর আপনার মানি ব্যাগ আস্তে আস্তে ফাঁকা হতে শুরু করবে। অর্থাৎ মানি ব্যাগ কাউকে দেবেন না। এইবার বলবো ঠাকুর দেবতার ছবি বা মূর্তি, এটি কাউকে দিতে হয় না, কারণ ঈশ্বরের আশীর্বাদ যদি আপনি কারোর কাছে ভাগ করে নেন, ঈশ্বর তাতে রুষ্ট হন, আপনার উপর থেকে তার কৃপা দৃষ্টি কিন্তু সরিয়ে নেবে, মুখ ফেরাবে ঈশ্বর। আর জলের যন্ত্র বা মেশিন এটি কাউকে দেবেন না। অ্যাকোয়ারিয়াম বা বিভিন্ন রকম যে জলের মেশিন আছে, অ্যাকোয়াগার্ড, এই ধরনের জিনিস কাউকে উপহার দেবেন না, কারণ ওয়াটার ফ্লো আপনার অর্থ আসা যাওয়াকে ইন্ডিকেট করে। এই যে ওয়াটারের জিনিস যদি দিয়ে দেন তাহলে সঞ্চয় করতে পারবেন না। যাই হোক, আজকের ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ। আপনার বন্ধু আত্মীয় স্বজনের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিন। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। ওম নমঃ।